599 টাকা থেকে কিন্তু আমাদের এখানে নোজপিন শুরু হয়, সেটাও 22 ক্যারেট নোজপিন। প্রজাপতি টপস কানের, এই কানেরটা কিন্তু মাত্র 500 মিলি থেকে আমাদের এখানে স্টার্ট হয়। 1 গ্রামের গোল্ড চোকার, দুর্দান্ত দুর্দান্ত ডিজাইন, এগুলো কিন্তু মাত্র 2000 রুপিস থেকে স্টার্ট হচ্ছে। মাত্র 500 মিলি থেকে পাল চোকার পেয়ে যাচ্ছে।
৩,৫০০ টাকা থেকে স্টার্টিং এ দিয়ে দেবো।
1099 টাকা থেকে কিন্তু এই ধরনের পলারিং স্টার্ট হয়ে যাচ্ছে। কানের টপস যেগুলো, সেগুলোও কিন্তু মাত্র 500 মিলি থেকে পেয়ে যাচ্ছে। যে জিগজ্যাগ বা বেকি পলাগুলো আপনারা দেখছেন, মাত্র 2500 টাকা থেকে স্টক পেয়ে যাবেন। মাত্র 3400, 3500, 3600, 3300 এই রেটে কিন্তু এই নোয়া বাঁধানো পেয়ে যাচ্ছেন।
3.5-এর মধ্যে পেয়ে যাচ্ছে।
5499 টাকা। বন্ধুরা আমি তো বলবো, আমি সত্যি এরপরে আমার আর ভাষা নেই। মাত্র 8499 টাকাতে কিন্তু এরকম চওড়া চওড়া, মানে 4 সুতো চওড়া, 3.5 সুতো চওড়া, শাখায় গ্যারান্টি থাকবে, পোকা বেরোলে রিটার্ন।
8400 নিয়ে।
একটা, এইটা, দুটো, তিনটে, এই তিনটে নিলেও আপনি সঙ্গে একটা পলার আংটি অ্যাবসলিউটলি ফ্রি পাবেন।
বাহ,
1.5 গ্রাম থেকে কিন্তু এই ধরনের পার্লের সীতাহার স্টার্ট হয়ে যাবে ম্যাম
1.5 গ্রাম থেকে পেয়ে যাবেন।
15-16 হাজার টাকা থেকে স্টার্টিং এ পেয়ে যাচ্ছে এই সীতাহার।
15-16 হাজার টাকার মধ্যে। মাত্র 1 গ্রাম 300-400 মিলি থেকে কিন্তু এই তিন থাকের নেকলেস স্টার্ট করা হচ্ছে। নেকলেস দেখাবো মাত্র 2.5 গ্রাম থেকে শুরু। কত থেকে? 2.5 গ্রাম থেকে শুরু।
2.5 গ্রাম থেকে শুরু আছে মাত্র।
2.5 গ্রাম। এই চাটাইহার আমাদের এখানে শুরু হচ্ছে মাত্র মাত্র 120 মিলি থেকে। লেডিস ফিঙ্গারিং আমাদের এখানে শুরু হচ্ছে মাত্র 8, 9, 10 হাজার টাকা থেকে। এক জোড়া ব্রেসলেট 12,000 টাকায় এক জোড়া। আমাদের কারিগরিটা দেখাবো, একটু উপরে উঠে আছে কি, সাইডটা একটু দেখতে হবে, বেস্টিং পলার একটু উপরে উঠে আছে কি না। আমি নখ দিয়ে এই যে প্রেসার করছি, প্রেসার করছি, প্রেসার প্রেসার, উঠছে কি উঠছে।